দাদার সাথে যাবো। তো ফাইনালি আমি দাদাকে নিয়ে বেরিয়ে গেছি। আর ও না আমার ভিডিওতে আসতে লজ্জা লাগছে, কেন আমি জানি না বৃত্তান্ত। ও বলছে দেখ ভাই আমার কেমন দাও 150 150, এই যে 150 টাকা বহুত কষ্ট করে চেয়ে নিলাম দাদার কাছে।
শালা 100 টাকার
হ্যাঁ 250 টাকা মারলাম,
এগুলো সহ্য করা যায়?
পয়সা করি নেই, পয়সা করি নেই, এই যে টাকা দিয়েছি।
কিছু আছে।
তো hey guys, welcome back to my channel Kornok vlog. Guys আমার না ইন্ট্রোটা, ওই ইন্ট্রোটা সবচেয়ে বেশি বোরিং লাগে যে হে গাইস শুভ সকাল। যাই হোক এরকম গাইস এখন ভিজে ভিজে ইন্ট্রো হয়, আর ইন্ট্রো এখন হচ্ছে ধামাকা না দিলে হচ্ছে না, ঠিক আছে? এখন দিতে হবে hey guys welcome back to my channel Kornok vlog, ঠিক আছে? তো গাইস চলো আজকের ব্লগটা ছাদের থেকে শুরু করছি। আমি প্রত্যেকদিন ছাদের থেকে ভিডিও শুরু করেছি, কেন জানো তো নিচে গিয়ে অনেক ক্যাচামেচি ক্যাচামেচি সাউন্ড, আলাদা সাউন্ড ক্যাপচার হয়, তো ওই জন্য আমি বাইরে বেরিয়ে মানে ছাদে বসে কথা বলবো, কোথায় বাইরে গিয়ে ভিডিওটা শুট রানিং করবো। তো চলো আজকে নিয়ে যাবো হচ্ছে দাদাকে সাথে করে, ঠিক আছে? দাদাকে সাথে নিয়ে যাবো, কিছু টাকা খসাবো, ঠিক আছে? চাকরি করা পয়সা যদি না খসিয়ে একটু যদি মজা না করতে পারি তাহলে কেমন মজা না।
সালে।
তো চলো আজকে দাদার সাথে আজকে ফার্স্ট টাইম যাচ্ছি ব্লগ করতে, ঠিক আছে? তো যাবো আজকে একটু আমডাঙ্গার দিকে, ওইদিকে পায়রাডাঙ্গা নামে একটা জায়গা আছে, ওখানে একটা ক্যাব আছে, সুন্দর একটা জায়গা আছে, ওখানতে যাবো এখন। কিন্তু অনেক লেট। ওয়েদারটা দেখো, বিকেল 4টে থেকে 4:30 বাজে, মনে হচ্ছে কি এখন সন্ধ্যে হয়ে গেছে, এটা কোনো মানে হয়? তো চলো গাইস তোমরা ভিডিওটা ঠিক দেখতে লাগো। আর আমি আর দাদা বেরোনোর সময় তোমার কথা হচ্ছে পাম্পে যাবো, পাম্পে গিয়ে 150 টাকাটা তেলটা ভোর গেলি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে সামনে গিয়ে।
15 minutes later.
তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি আমি বলেছি আজকে দাদার সাথে যাবো। তো ফাইনালি আমি দাদাকে নিয়ে বেরিয়ে গেছি। আর ও না আমার ভিডিওতে আসতে লজ্জা লাগছে, কেন আমি জানি না বৃত্তান্ত। ও বলছে দেখ ভাই আমার কেমন লজ্জা লজ্জা লাগে। তা দাদা লজ্জা পাওয়ার তো কিছু কারণ নেই, এটা তোমার ভাইয়ের কাজ, ঠিক আছে? তোমার এটা তো ভাইয়ের কাজ, এটা তোমার করতেই হবে। আর আজকে গাইস দাদার 250 টাকা তেল ভরতে চলেছি, ভরবি তো 250 টাকা তেল? ভাই আজকে লেজেন্ড, ঠিক আছে? তো চলো এখন পেট্রোল পাম্পে দেখা হচ্ছে। 150 দাও, 150 150, এই যে 150 টাকা বহুত কষ্ট করে চেয়ে নিলাম দাদার কাছে থেকে, মানে আমাকে 50 টাকা দিতে হলো।
এটা কি আমার ছবি তোলা হচ্ছে?
ইয়েস তুমি তেল দিচ্ছ, তোমাকে প্রমাণ নেবো না।
2 টাকা কম ভাই, আমি বলছি 103 টাকা আছে ভাই, 2 টাকা কালকে দিয়ে যাবো।
দাদা 250 টাকা মারলাম, আর কোনো পে কর।
শালা 100 টাকার
হ্যাঁ 250 টাকা মারলাম,
এগুলো সহ্য করা যায়?
পয়সা করি নেই, পয়সা করি নেই, এই যে টাকা দিয়েছি, দেখো 50 টাকা দিয়েছে, আমি 100 টাকা দিয়েছি, ঠিক আছে?
কিছু আছে।
মানে এই দিয়ে এখন শেয়ারে ভাই দাদা ভাই মিলে ঘোরা হবে। কি দাদা তুমি কিছু বলবে?
বন্ধু হয় না, দাদা হয়।
দাদা হয়, ওই জন্য বন্ধুর মতন ঘুরি। তো
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
চলো এখন লোকেশনে গিয়ে দেখা হচ্ছে একবারে। তেলটা কি দিয়েছে আমার তো মনে হয় না।
ক্যামেরাটার ভেতরে ঢুকি না, বুঝতে পারবে।
ਅੱਡੀਆਂ ਤੋਂ ਕੀ ਪਾਈਆਂ ਝਾਂਜਰਾਂ, ਲੌਂਗ ਮਾਰੇ ਲਸ਼ਕਾਰੇ। ਅੱਡੀਆਂ ਤੋਂ ਕੀ ਪਾਈਆਂ ਝਾਂਜਰਾਂ, ਲੌਂਗ ਮਾਰੇ ਲਸ਼ਕਾਰੇ। ਕੰਗਨਾ ਤੇਰਾ ਨੀ ਸਾਨੂੰ ਕਰੇ ਇਸ਼ਾਰੇ, ਕੰਗਨਾ ਤੇਰਾ
3 hours later.
তো গাইজ বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আমরা মানে পেট্রোল পাম্পের থেকে না আর কোনো ভিডিও শুট করিনি, কেননা এই কারণে যে এত বৃষ্টি হচ্ছিলো ওইদিকে, আর বৃষ্টির কারণে আমরা এই নিয়ে রাত হয়ে গেছে, বৃষ্টির কারণে লেট হয়ে গেছে একটু এখানে আসার জন্য। ই বাবা চাপ হচ্ছে। তো এখানে আরো আগে আসলে এরকম একটা ভিউ দেখতে পাচ্ছি, এরকম সুন্দর একটা পুকুরের সাইডে না এরকম একটা মাটির ঢেউ করা আছে, আর ঠিক আছে এরকম কিছু একটা সুন্দর প্লেস যেটা আছে। শুক্রবার আর মুসলিমদের যখন ঈদ ফিদ হয় তখন আর প্লেসটা আরো ভরা ভরা থাকে, আমরা আসি প্রায়, ভালো লাগে এখানে হয়। তো আমি দাদাকে বললাম দাদা আজকে একটু বিরিয়ানি খাওয়া, তো ও বললো কি ভাই বিরিয়ানি খাওয়ার পয়সা নেই, চা খা। ওই জন্য মালটাও চা খাচ্ছে, ও চা খায় না তাও কিন্তু আমার কথা শুনে চা খাচ্ছে। ভালো লাগছে চা? বালের চা ভালো লাগে তোর এই চা? টাকা দিকে টাকা টাকা। ওর ক্যামেরার দ্বারা আসতে গেলে লজ্জা লাগে, ঠিক আছে। আর আমি কথা বলতে বলতে চা সব ফেলে দিচ্ছি, ঠিক আছে। আর এই জায়গাটা কেমন কি লাগে আমার ভিডিওতে অনেক সময় অনেক আগে দেখেছো আমার ভিডিওটা প্রথমেই। ছেলে কি কয় লজ্জা পাচ্ছে, পিছন থেকে গালাগালি দিচ্ছে। তো চলো এখন আমরা চাটা খাই। আরে চা খাতে খেতে এখন ওয়েদার একটা ফিল নেই, যদি বিকেলবেলা হতো বাট একটু বেলা হতো আমি তোমাকে দেখাতাম একটা সিনেমাটিক শট, এত সুন্দর করে দেখাতাম যে তোমার এখানে আসার জন্য আমাকে কমেন্টে লিখতে দাদা জায়গাটা কোথায়, জায়গাটা কোথায়, সত্যি এটা এত সুন্দর জায়গা লাগে। তো চলো এখন চাটা খেয়ে বাইরে দিকে যাবো। আর যাই হোক অনেক রাত হয়ে গেছে, এর সাথে অনেক আড্ডা, ওর সাথে অনেক কিছু করার প্র্যাঙ্ক মতো একটা করার কথা ইচ্ছা ছিল, বাট ওটা হয়নি। চলো চাটা খেয়ে দেখাচ্ছি। সন্ধ্যের সময় কিন্তু চা না হলে সবারই জমে না, বাট আমরা কিন্তু চা খাই না, আমাদের গ্যাসের দোষ। আর ওই বান্ধবীর দোকানে যেতাম, বাট ওই বান্ধবীর দোকানে গিয়ে চা আমার বাধ্য মতো খেতে হতো। কেন বলতো, ওখানে বসে বসে যদি আড্ডা দিকে আমার একটা বোরিং ফিল লাগে না, লোকে ভাববে যে সালা পয়সা নেই মানে এমনি বসে আছে পকেটে। তো ওই জন্য চা খেতাম। আর খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে, এখন প্রত্যেকদিন সন্ধ্যের সময় এখন চা না হলে এখন আর ভালো লাগে না, এরকম একটা কন্ডিশন হয়ে গেছে, ঠিক আছে। তো চলো দেখাতে যাওয়ার মতো। তো গাইজ বেসিক্যালি ব্যাপারটা কি আছে, এখন হয়ে গেছে সন্ধে, আমি দাদাকে নিয়ে ঘুরে বাট দাদাকে বাড়িতে ছেড়ে দিয়ে এসেছি। আর এখন আমি এসেছি এক জায়গাতে ঘুরতে, সেটা হচ্ছে আমার খুব একটা ফেভারিট জায়গা, যে জায়গাটা আমি না আসলে থাকতে পারি না, বাট এখানে আমাকে আসতেই হবে, না আসলে না আমার এই বোকা মনটাকে না আমি আর মানে কন্ট্রোল করতে পারি না প্রত্যেকদিন সন্ধে হলে, ঠিক আছে। তো গাইজ ওই মানুষটা যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার জন্য একটা কমেন্ট করো প্লিজ, যে আমি এখানে এসে কেন থাকতে পারি না। কেন জানো তো, একেবারে সুন্দর একটা অন্ধকার জায়গা, আর লাইফটা হয়ে গেছে অন্ধকার, ঠিক আছে, লাইফটা হয়ে গেছে অন্ধকার, তার জন্য আমি সবসময় অন্ধকারে ঘুরতে ভালোবাসি। ভাই কিসের অন্ধকার ভাই, আমার সব কুছ है, सब कुछ। ये गाड़ी भी ले लिया मैंने, देखो। और वो बंदा है, एक बंदा है, अभी देखा था उतरे को। এ ভাই কি আছে তোর? এ দেখো এই ছেলেটা না আমার মানে গাড়ির সামনে আসছে, ই ঠুকিছে রে, ঠুকিছে রে, কি অবস্থা দেখ। এ ভাই কি হয়েছে? চুরি করেছিস ভাই? কি চুরি করেছিস?
তো গাইস এখন এখানে বসে কিছুক্ষণ আড্ডা হবে, কেননা দাদাকে ছেড়ে দিচ্ছি তো, মানে ড্রেস ফ্রেস চেঞ্জ করে পুরো আমি এখানে এসেছি, কেননা আমার এখানে আসতে খুব ভালো লাগে, ওই জন্য আমি আসলাম। যাই হোক আজকে ভিডিওটা বেশি কিছু ভালো হয়নি, বাট দাদাকে নিয়ে ঘুরতে গিয়ে না একটু ফানি টাইপের হয়ে গেছে, কেননা আমার দাদা একটু মানে একটু পয়সা খুব হিসেব করে ভাঙে। আমি কিপটে বলবো না, কারণ নিজে দাদাকে নিজে হিসেব মানে ই বলা যায় না, মানে তোমার মানে কিপটে কিপটে বলা যায় না। যাই হোক যেটুকু ভাঙে আমার জন্য অনেক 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 বেশি, আর ও আমার জন্য যেটুকু করে সেটুকুই আমি খুশি, ওর থেকে বেশি আমি চাই না। আর আমি ওর কাছে কোনোদিন আশাও করবো না কোনো কিছু, বাট ও যেটা খুশি দেয় সেটাই আমার কাছে অনেক, ঠিক আছে। তো চলো গাইস এখন এখান থেকে কিছুক্ষণ আড্ডা দিই। এই তুই আজকে রক্ত দিয়েছিস না? কালকে হয়েছে না? তা তুই ওখানে কি করছিস? ধারে তো আয় ভাই, ভালোবাসা বাড়া কাছে আছে, কি করছিস তুই ওখানে? মানে এই ছেলেটা মানে ওর লাইফে তো কেউ তো নেই, বাট আমি ওকে বলেছি ভাই তুই ওটা প্রেম কর, ভাই প্রেম কর, ও মানে প্রেম করবেই না তো করবেই না। মানে ভাই লাইফটা এখানে অন্ধকার রাখিস না, আমাকে শোন, লাইফটা অন্ধকার রাখিস না ভাই, শুনতে পেরেছিস তো কি বলেছি? হ্যালো হ্যালো হাই, ছেলেটা না আমার ভিডিওর মধ্যে আসে না ওর কোনো মেয়ে, ওর ভিতরে কোনো মেয়েদের ঢুকতে দেয়। আমি ওকে বলছি ভাই দেখ আমার একটা মানে আমার একটা আত্মীয়ের মধ্যে একটা কে ভাই, भाई जिंदगी में और कुछ भी नहीं चाहिए भाई, बस यूट्यूब का सब्सक्राइबर चाहिए और कुछ भी नहीं भाई। তো গাইস চলো এখন এখান থেকে আড্ডা ফাড্ডা দিয়ে বাড়িতে যাবো। আর যাই হোক অনেক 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 ঘুরেছি আজকে, শরীরে পুরো ক্লান্ত। আর আমি কিন্তু আসছি এখন সন্তোষপুরীতে, যেখানে আমরা আসি সব প্রত্যেকদিন, ঠিক আছে। চলো বাইরে দেখা হচ্ছে গাইস, বুম। যাচ্ছ আতর চাল বলে না এটাকে, আলু চাল বলে। গাইস আমরা বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে এই বোনের বাড়ি থেকে হচ্ছে বড় ঠাকুরের পুজো, আর সেই বড় ঠাকুরের পুজো কিন্তু আমাকে দিয়েছে, আমি খাবো না, আমাকে দিও না, আর আলু চাল দিও না, চাল খাও। তো এটাকে এখন আমরা করবো সাবার। আর যাই হোক মিঠুনকে বাড়ি ছেড়ে দিয়েছি, দাদাকেও বাড়ি ছেড়ে দেওয়ার পরে এখন ফার্স্ট টাইম এখন হচ্ছে বোনের বাড়িতে চিনি খেতে, আর এখন চিনি খাচ্ছি, যেটা বলে চিনি খুবই একটা স্পেশাল একটা খাবার, আর বড় ঠাকুরের পুজো উপলক্ষে হয় এটা। তো গাইস চলো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, এখন উপরের ঘরেতে যাবো, এখন খাওয়া দাওয়া করতে হবে, কারণ এই খেয়ে না গলা বুক চলবে, ঠিক আছে না, মানে ভালো তো লাগে, এত টাইট করে যে পড়ছে না এটা, ঠিক আছে, এত টাইট। তো চলো দেখা যাচ্ছে তোমাদের উপরে গিয়ে। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, অনেক রাত হয়ে গেছে, আর এখন জানো তো একটু চিনি ফিনি খেয়ে না এখন একটু উপরে এসেছিলাম ঘুমাতে। আর যাই হোক গাইস ঘুমানো তো আমার চোখে বলে তো কিছুই নেই, বাট একটুখানি ঘুমানোর চেষ্টা করবো। এখন আমার পরে এখন তোমার সামথিং বাজে যাচ্ছে, তোমার 1:30, রাত 1:30 বাজে। আমি এখন ঘরে লাইট ফাইট জ্বালিয়ে একা একা উপরেতে ভিডিও এডিট করছিলাম। এখন হয়ে গেছে ইন্ট্রোটা দেওয়ার সময়, লাস্টে ইন্ট্রোটা যেটা লাগে সেটা দেওয়ার জন্য, তো সেটা দেবো এখন, দিয়ে ভিডিওটা পুরো শেষ করবো, ঠিক আছে। তো চলো, তো গাইস ফাইনালি ভিডিওটা এখন এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমি জানি আমার একটু অবস্থা খারাপের জন্য আমি অনেক কিছুর থেকে পিছনে চলে যাচ্ছি, তার জন্য কোনো কিছু প্রবলেম, সব যত যা প্রবলেম আছে সব খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেতে চলেছে। বাট চলো গাইস তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা কেমন হয় অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা এমনি তো আমি কোনো কিছু ভালোভাবে করতে পারিনি, জাস্ট একটু মুড হয়েছিল বলে আমি ভিডিওটা করেছি, ঠিক আছে। চলো bye guys, bye bye, take care, bye and love you.